আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি নতুন জমি সন্ধান দিতে যাচ্ছি। জমিটি হলো অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ অবস্থিত গাজীপুর জেলার শ্রীপুর থানার গাজীপুর মৌজায় অবস্থিত। জমিটি পাকা রাস্তার সাথে অবস্থিত। জমিটির পাশে বাজার রয়েছে, মাদ্রাসা রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, গার্মেন্টস, বিভিন্ন কিছু রয়েছে। এখানে আপনারা জমি বাসা করে ভাড়াও দিতে পারবেন। জমিটি খাজনা খারিজ সহ অত্যন্ত সুন্দর। এখানে 30% জমি রয়েছে। স্কোয়ার সিস্টেমের কাছাকাছি পড়াই, স্কোয়ার সিস্টেমই। আপনারা আমার জমিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সুন্দর। ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা হতে আপনারা আসতে পারবেন, নয়নপুর হতে আমাদের প্লটটিতে আসতে পারবেন। সম্পূর্ণ পাকা রাস্তা রয়েছে, বিদ্যুৎ রয়েছে। 30% জমি, জমি অত্যন্ত সুন্দর। যোগাযোগের জন্য যে সাইনবোর্ডের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে জমির সকল কাগজপত্র ডিটেলস সম্পর্কে আপনারা জানতে পারবেন। আরও ছোটোখাটো যে ধরনের প্লট কিনতে চান আমরা দিতে পারবো। ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।